যে নবীর সৃষ্টি না হলে পৃথিবী সৃষ্টি হতো না, যে নবী না হলে কিছুই হতো না, সেই নবীর নামাজ কোনটা? সূরা মাউন সাত নাম্বার আয়াত, এক্ষুনি কোনো হাফেজকে পড়তে বলেন, কি বলছে? বলছে সূরা মাউনেতে ওই মুসল্লি দুজকে যাবে গো, ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো যদি পা।
যদি পারো ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো, যদি পারো ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো।
ওরে সরকার আনোয়ার কই ভাবুক যারা, ওরে সরকার আনোয়ার কই ভাবুক যারা, পলকে তার নামাজ সারা।
আনোয়ার কই ভাবুক তারা পলকে তার নামাজ সারা।
ওরে সরকার আনোয়ার কই ভাবুক যারা, পলকে তার নামাজ সারা। বোকা রুমি মসজিদে কি করো রে বাজান, রুমি সরকার মসজিদে কি করো যদি পারো, যাই নামাবি যাইয়া নামাজ পড়ো।
আরে যাই নামাজ বি সায়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বি সায়া নামাজ পড়ো, একবার যাই নামাজ বি সায়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বি সায়া নামাজ পড়ো।
আসতে বাবা মাইন্ড করেন না, আমরা উত্তরবঙ্গের মানুষ হচ্ছে আমলোক, আমরা হচ্ছে দুধ বেচে মদ কিনে খাই। গানে জ্ঞান বাড়ে। আমি গানটা লেখছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে চলে, নামাজ কিন্তু দুনিয়াদারির খারাপ কাম থেকে বিরতি রাখে। কি বাবা, কি ঠিক না বে ঠিক?
আরে হ্যাঁ,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে চলে, পীরের তালকিন নেয়। পীর হচ্ছে ফার্সি ভাষায় আসতে বোঝা, আরবিতে বলে শায়েক, ফার্সিতে বলে পীর, বাংলায় কয় ওস্তাদ, সাধু ভাষায় কয় গুরু, আর ইংলিশে কয় টিচার। পীর এত ঘুরতে পারে গাই শালা।
আরে
পীর হচ্ছে ফার্সি ভাষা, আর আরবিতে কয় শায়েক, আরবিতে কয় শায়েক, ফার্সিতে কয় পীর, বাংলায় কয় ওস্তাদ, ইংলিশে কয় টিচার। তাই আমি গানটা লিখছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা তোর যাবে চলে, পীরের তাল কিনে আগে লফসে তাল আমার লফস বুঝিস না হে? নামাজের মধ্যে যায় ব্যাংকের টাকা, সুদের টাকা, ঘুষের টাকা, জমির আল কাটতে কাটতে এমন অবস্থা, মানুষ হাঁটে যাওয়া তো দূরে থাকলো, শালা সাপও যাইতে পারে না।
আরে
হ্যাঁ, এমনি আমি কই যে ওই শালাগো নামাজ কবুল হইব, কুরসিন কালে হইব।
আনোয়ার সরকার গালাগালি এমনি করে না, আমি ওই ধরনের মুসল্লি সূরা মাউন আমি বলতেছি, আমি আমি সবার গালাগালি করি না, ওই ধরনের বেয়াদব যারা আছে বাংলাদেশে এদেরকে আমি গালাগালি করি। আস্তে মায়েরা, তোমরা শিক্ষা নিয়ে যাও, সঠিক শিক্ষা সিরাতুল মুস্তাকিমের পথে যেতে হবে। আল্লাহ পাক কোরআনে বলছে কুল্লি নাফসি যায়কাতুল মাউত, পৃথিবীতে প্রতিটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আরে
তাই পানি চিনে উজু করো, জায়গা থেকে সিজদা মারো। হ্যাঁ, কয় পীরেরা মুতে পানি নেয় না। এ বাবা, আমি কখন প্রস্রাব করলাম আর কখন তোমরা তোমার যারা সন্দেহ তোমরা পিছে খাড়া হয়েছিলে, এটা সন্দেহের কথা না। আস্তে পানির অপর নাম, কথা কয় না কেন, এখানে মুসলমান নাই? পানির অপর নাম জীবন। আচ্ছা, এর কি হাকিকত বোঝেন? পানির অপর নাম জীবন মানে পানি তৃষ্ণা লাগছে, পানি খেলে জীবন বাঁচে যায়, এটাই না? এটা যারা আমলোক সাধারণ শিক্ষা এদের জন্য এই কথা। আর যারা ইউনিভার্সিটির ছাত্র ছাত্রী, হ্যাঁ, আজহারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী যারা, তাদের জন্য এটা না। পানির ওপর নাম জীবন।
আরে
যে পানি দিয়ে একটা জীবন তৈরি হয়, যে পানি দিয়ে একটা জীবন তৈরি হয়। আল্লাহ কোরআন শরীফে বলেছে, এক বিন্দু পানির দ্বারাই আমি পৃথিবী সৃষ্টি করেছি, আবার এক বিন্দু পানির দ্বারাই এই পৃথিবী আমি ধ্বংস করব। আস্তে তাই আমি গান লিখছি, পানি চিনে অজু করো, জায়গা থেকে সিজদা মারো, ভুলে নামাজ জন্য কেউ পড়ো না। আলেবেতে খাড়া হও, আলেবের মতন খাড়া হও, নামাজে যা বান্দরের নাম শুরু ওই নামাজ হইব। হ্যাঁ, আলেবেতে খাড়া হও, দালে তুরু করতে যাও, মিমের ঘরে তোরা সিজদা করো যত পারো।
আরে
পরের অন্তরায় লেখছি, বলছে সূরা মাউনেতে, সূরা মাউন সাত নম্বর আয়াত, ফাওয়াইলিল্লাহ মুসাল্লিন। এই দিন না সেই দিন ওই ধরনের মুসল্লি যারা লোক দেখানো মুসল্লি, এরা নামাজ পড়তে পড়তে যেন কপাল কালো করো, তবু ওই শালারা জাহান্নামী। তাই বলছে সূরা মাউনেতে ওই মুসল্লি দোজখে যাবে, ঠিক করিয়া তোরা ভাবের নামাজ পড়ো। সরকার আনোয়ার কয় আশেক যারা পলকে তার নামাজ সারা, রুমি সরকার মসজিদে কি করো? আসতে এই যে ফজরের নামাজ নিয়েছে আদম সফিউল্লাহ, জোহরের নামাজ নিয়েছে ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিমের বাপের নাম আজর ব্রাহ্মণ, হিন্দুর বীজের সন্তান, আজর ব্রাহ্মণের সন্তান ইব্রাহিম খলিলুল্লাহ, সে নিয়ে আসছে জোহরের নামাজ। হ্যাঁ, আসরের নামাজ নিয়ে যাচ্ছে ইউনুসুল্লাহ, আর মাগরিবের নামাজ নিয়ে যাচ্ছে ইসার হুলুল্লাহ, এশার নামাজ নিয়ে যাচ্ছে ইয়া মুসা কারিমুল্লাহ। এই মাওলানা সাহেব, তোমার কাছে আমার প্রশ্ন, যে নবীর সৃষ্টি না হলে পৃথিবী সৃষ্টি হতো না, যে নবী না হলে কিছুই হতো না, সে নবীর নামাজ কোনটা?
হ্যাঁ
কি বাবা, এই নবীর নামাজ কোনটা? এ মায়েরা, এই নবীর নামাজ না পড়া পর্যন্ত যতই পাঞ্জেখানা পাঁচ ওয়াক্ত পড়েন, কুরসিন কালো এই নামাজ আপনার কোনো কল্যাণ করতে পারবে না। আগে নবীর নামাজ পাঞ্জেখানার সাথে এই নবীর নামাজ পড়তে হবে। আস্তে এটা প্রশ্ন করলাম। আর যে পাঁচ ওয়াক্ত নামাজ, ফজরের নামাজ দুই রাকাত ফরজ, কি বাবা? ফজরের নামাজ দুই রাকাত ফরজ, জোহর চার রাকাত ফরজ, আসর চার রাকাত ফরজ, মাগরিব তিন রাকাত ফরজ, এশা চার রাকাত ফরজ। এই শরীয়তের মাওলানা তুমি কইবা এই পাঁচ ওয়াক্ত নামাজ ছোট বড় হলো কে? ফজর কেন দুই হলো, জোহর কেন চার হলো, আসর কেন চার হলো, মাগরিব কেন তিন হলো, আবার এশা কেন চার হলো? এই পাঁচ ওয়াক্ত নামাজ ছোট বড় কেন হলো? নামাজের ভেদ বুঝে যদি নামাজ না পড়ো, তোর নামাজ পড়া আর ওই চা খাওয়া সমান সমান। ভেদ জানে নামাজ সালাত কায়েম করলে সালাতের মজাটাই হবে আলাদা। এরকম কথা শুনছেন নাকি কোনোদিন? এ পাঁচ ওয়াক্ত নামাজ ছোট বড় কেন হলো, আর বিষয়বস্তু কি? কোরআন হাদিসের আলোকে তুমি জব করবা। আস্তে ওনার আরো কথা আছে, শোনো প্রাণের ভাই। কয় আমরা জিকির করে জিকির কোথায় পাইলাম রে? ওগো আলেম ভাই, যদি কোরআন পড়া থাকে কোরআন খোলো, আমি তোমার এই জানাই। কোরআন শরীফে বিরাশি বার বলছে সালাতের কথা, আর সাড়ে সাতশো বার বলছে আমার আল্লাহ জিকিরের কথা। এসে যেটা ভালো জিনিস সেটা আল্লাহ বারবার বলে না। সুর খাবার মানা করছে কয়বার? এই তিনবার। এলে পাগলা লোকে তো বউ কয় মা করে।
আরে
সুর খাবার মানা করছে তিনবার, আর সুদ হচ্ছে খারাপ জিনিস, খুব নিকৃষ্ট জিনিস, আর এটা খাবার মানা করছে সত্তর বার। আস্তে। আর নামাজ এটা বলছে বিরাশি বার সালাতকে কায়েম করো, আর সাড়ে সাতশো বার আল্লাহ বলছে জিকির করো, জিকির করো। যেটা দামি জিনিস সেটা তো আল্লাহ একটু বেশি কয়, কি বাবা? যেটা একটু কম দামি জিনিস সেটা একটু কম কমই কয়। কার কাছে কি কমরে ভাই? হ্যাঁ, যে শালা হালুয়া না শুনে এই তো গোবরও হালুয়া করে কইব। আস্তে। নামাজের কথা বলছে বিরাশি বার, আর জিকিরের কথা বলছে সাড়ে সাতশো বার। এই যার জিকির আছে তার রুহু তাজা আছে, যার জিকির আছে তার কালব তাজা আছে রে।
যার জিকির আছে তার আল্লাহ ঠিক আছে, রসুল ঠিক আছে, নবী ঠিক আছে। আর যে হালার জিকির ঠিক নাই তার আল্লাহ রসুল কিছুই ঠিক নাই। এই আসতে প্রমাণ, আমার নবী আবু বকর, ওসমান, ওমর, হযরত আলী করিমুল্লাহ অজু, এই কয়জন সাবানে নবী আমার জিকির করতেছে। আমার নবী কয়, হযরত আলী রে, এই যে তোমার হাতে লাঠি দিলাম, যারা জিকির করতে করতে যে দাঁড়াবে তার মাথায় তুমি বাড়ি মারবা। কয় ঠিক আছে হুজুর। জিকির শুরু করে দিল। হ্যাঁ, জিকির এসকে শুরু করে দিল। ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও
লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই নাম করো রে গলার মালা, ওই নাম করো রে গলার মালা, ও।